হাজার হাজার লক্ষ লক্ষ কয়েন আপনি জিতে নিতে পারেন এবং এই কয়েনগুলো দিয়ে আপনি ইন্টারনেট, মিনিট, SMS নিয়ে ব্যবহার করতে পারবেন আপনার যদি একটি বাংলালিংক প্রিপেড সিম থেকে থাকে। এবং সেই প্রিপেড সিমের নাম্বার দিয়ে আপনি শুধু মাই বাংলালিংক অ্যাপসে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন বা সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করে নেওয়ার পর আপনি মাই বাংলালিংক অ্যাপসে প্রতিদিন যদি একবার করে প্রবেশ করেন তাহলে আপনি 100 করে কয়েন জিততে পারবেন। এবং এখানে কিছুদিন পর পর আবার আপনি এই অপশনে এসে একদিন বা 7 দিন বা 14 দিন পর পর এসে এখানে ফ্রিতে অনেকগুলো কয়েন আপনি নিয়ে নিতে পারবেন এবং এই কয়েনগুলো দিয়ে আপনি ইন্টারনেট, মিনিট, SMS নিতে পারবেন। তো আপনি কিভাবে এই কয়েনগুলো পেতে পারেন এবং কয়েনগুলো পেলে আপনি ইন্টারনেট, মিনিট কিভাবে নেবেন সবকিছু বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর দেখবেন প্লে স্টোরের হোম পেজের নিচে ডান দিকে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে লিখবেন MYBL, এতটুকু লিখলেই হবে। লিখে আপনি চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি হচ্ছে বাংলালিংক প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। তো আপনি অ্যাপসটি ইনস্টল করবেন। আমি অ্যাপসটি আগে ইনস্টল করে ফেলেছি। তো অ্যাপস ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এই অপশনটি চলে আসবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশনটির এই নোটিফিকেশন নিতে চান তাহলে অ্যালাউ, না নিতে চাইলে don't allow. তো আমি নেব, অ্যালাউতে ক্লিক করে দিলাম। তো করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর এখানে দেখবেন নিচে অপশন রয়েছে বাংলালিংক ইউজার, মানে আপনাকে আপনার প্রিপেড সিমের নাম্বারটি দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। করার জন্য আপনি কি করবেন, বাংলালিংক ইউজার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর আপনি এখানে আপনার নাম্বারটি দিয়ে দুইভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন। এখানে যে ওটিপি অপশন রয়েছে, ওটিপি অপশনে যদি আপনি রাখেন, মানে সরি ওটিপি অপশনে যদি আপনি রাখেন, রাখার পর এখানে বক্সে আপনার নাম্বারটি দেবেন। নাম্বারটি দিয়ে নিচে গেট ওটিপি এখানে যদি ক্লিক করেন আপনার নাম্বারটিতে একটি SMS এর মাধ্যমে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি বসে আপনি অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে পারবেন। তাছাড়া আপনি একে নিচে সরি উপরে ডান দিকে যে অপশন রয়েছে পাসওয়ার্ড, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার নাম্বারে ওটিপি যাবে না। আপনি মোবাইল নাম্বার দেবেন উপরের বক্সে এবং নিচে একটি পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটি দিয়ে আপনি লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করে নেবেন। তা আমি ওটিপিতে দিচ্ছি, ওটিপিটি দিয়ে আমার নাম্বারটি দিচ্ছি বক্সে। বক্সের নাম্বারটি দেওয়ার পর নিচে গেট ওটিপি এখানে ক্লিক করে দিচ্ছি। গেট ওটিপি এখানে ক্লিক করে দেওয়ার পর আমার নাম্বারটিতে একটি ওটিপি চলে আসছে এবং অটোমেটিক এখানে সেট হয়ে গেছে, কারণ আমার সিমটি ফোনে রয়েছে। সেট হয়ে যাওয়ার পর বা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এখানে নিয়ে আসা হয়েছে। তো আমি এগুলো স্কিপ করে কেটে দেবো, স্কিপ, এবং নোটিফিকেশনটি কেটে দিচ্ছি। তো নাম্বার দিয়ে আমি মাই বাংলা অ্যাপসে সাইন ইন করে ফেললাম বা অ্যাকাউন্ট তৈরি করে ফেললাম।
তো এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে হোম পেজে উপরে ডান দিকে আপনার অনেকগুলো কয়েন কিন্তু দেখা যাচ্ছে। তা আমি অনেকগুলো কয়েন কিন্তু নিয়েছি এবং এই কয়েনগুলো দিয়ে আমি পরবর্তী সময় ইন্টারনেট মিনিট নিতে পারবো। তো এই মিনিট ইন্টারনেট এগুলো কিভাবে নেবেন তাও আপনাদেরকে দেখাবো এবং আপনারা কিভাবে কয়েনগুলো পাবেন সেটা আপনাদেরকে দেখাবো, কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন সব দেখাচ্ছি। প্রথমত আমি আবারও বলছি, আপনি আপনার নাম্বারটি দিয়ে মানে বাংলালিংক সিমের নাম্বারটি দিয়ে মাই বাংলা অ্যাপসে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি প্রতিদিন 24 ঘন্টা পর পর একবার মাই বাংলা অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করলে আপনি 100 কয়েন করে পেয়ে যাবেন। তাছাড়া আপনাকে এক্সট্রা কিছু কয়েন দেওয়া হবে কিছুদিন পর পর, সেটা কিভাবে পাবেন বা সেটা কিভাবে নেবেন সেটা নেওয়ার জন্য কি করবেন, আপনার মাই বাংলা অ্যাপসের হোম পেজে আসবেন। আসার পর নিচে একটু যাবেন, নিচে আসার পর এখানে দেখবেন ডেলি চেক ইন এবং তার পাশে ডান দিকে দেখবেন লেখা রয়েছে সব, দেখুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। আসার পর এখানে আপনি দেখতে পারবেন সবকিছু। তো এবং এখানে দেখবেন এখানে আপনার কিছু অপশন রয়েছে। আপনার আমি পেয়েছি যখন অ্যাকাউন্টটা তৈরি করেছি একদিন পর আমি 5000 কয়েন পেয়েছি এবং 7 দিন পর এই কয়েনগুলো পেয়েছি এবং 14 দিন পর যখন আমি আবারও এই অ্যাপসটিতে আসবো, এখানে আসার পর এখানে এই কয়েনগুলো পাবো। প্রতিদিন তো আমি আসি, প্রতিদিন আসলে এখানে 100 কয়েন করে পাচ্ছি এবং তাছাড়া আমার এই যে আপনার দেখাচ্ছে আবার 14 দিন পরে এই কয়েন পাবো, আবার 21 দিন পর যদি আসি এই কয়েনগুলো পাবো। যখন সময় হবে এখানে ডান দিকে যদি সংগ্রহ করুন এখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করলে সংগ্রহ হয়ে যাবে। তো আপনারা এভাবে কয়েনগুলো নিতে পারবেন। কয়েনগুলো নিয়ে আপনি দেখা যাচ্ছে ব্যবহার করতে পারবেন। কয়েনগুলো নিয়ে আপনি কিভাবে ইন্টারনেট মিনিট নেবেন সেটা আপনাকে দেখাচ্ছি। তো কয়েনগুলো দিয়ে ইন্টারনেট মিনিট নেওয়ার জন্য আপনি কি করবেন, আপনার বাংলাদেশ অ্যাপসের হোম পেজে দেখবেন অপশন রয়েছে নিচে নিচে আপনি দেখবেন ডান দিকে এখানে মাঝ বড় অপশন রয়েছে অন্যান্য, এখানে ক্লিক করবেন। অন্যান্য এখানে ক্লিক করার পর দেখবেন এরকম চলে আসবে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন, তার মাঝে আপনি দেখতে পাবেন অপশন রয়েছে নিচে ডান দিকে কয়েন ব্যবহার করুন, এখানে ক্লিক করবেন। কয়েন ব্যবহার করুন এখানে ক্লিক করার পর দেখবেন এখানে চলে আসবে। তো এখন এখান থেকে এই অফারগুলো আপনার কয়েন অনুযায়ী আপনি নিতে পারবেন। ইন্টারনেট, SMS আপনি দেখুন এগুলো আপনি নিতে পারবেন। এবং সব এখানে যদি ক্লিক করি এখানে সব অফার রয়েছে। আপনার যত কয়েন থাকবে এবং সেই কয়েনগুলো যদি এখানে যদি সেই কয়েন যদি আপনি অফার পান, সেখানে এখান থেকে কয়েন দিয়ে অফার আপনি নিতে পারবেন। আপনার ধরেন এখানে 100 MB 7 দিন এই কয়েনগুলো লাগবে। আমি যদি এখানে নিচে আপনার কয়েনটির ডান দিকে যদি ক্লিক করি, ক্লিক করার পর নিশ্চিত করে এখানে যদি ক্লিক করি তাহলে কয়েন দিয়ে আমার অফারটা নেওয়া হয়ে যাবে। তখন আমি অফারটা নেব না। তো আপনার যখন কয়েন যে হবে এখানে আপনার এখানে যে কয়েনগুলো চাচ্ছে সেই কয়েন হবে, তখন আপনি অফার নিতে পারবেন।